শেয়ালের লেজে কেন সাদা দাগ বলতে পারো? সে এক কাণ্ড হয়েছিল নরওয়েতে, তাই তো শেয়ালের লেজে অমন সাদা দাগ। সেই দেশে এক বুড়ি ছিল। বুড়ির কেউ ছিল না, না ছেলে না মেয়ে। একা একা বুড়ির দিন কাটত। কেউ না থাকলে কি হবে, বুড়ির ছিল এক ঝাঁক হাঁস। হাঁসের ডিম বেচে, হাঁসের ছা বেচে ওর দিন চলত। রোজ বাজারে গিয়ে ওসব বেচতে হতো ওকে। তারপর যা পয়সা পেত তা দিয়ে কিনত তরিতরকারি, চাল, ডাল, গম। বাড়িতে ফিরে এসে আবার রান্নাবান্নার কাজ, ঘরকন্না দেখাশোনা। বুড়ির ফুরসত থাকতো না। হাঁসগুলোকে যে ভালোভাবে দেখাশোনা করবে তার হয় না বুড়ির। একদিন সন্ধেবেলা পুকুর থেকে হাঁসগুলোকে তাড়িয়ে আনতে আনতে বুড়ির হাঁফ ধরে গেল। বাড়ি ফিরে ভাবল, না, এভাবে আর চলে না, একটা লোক রাখা দরকার। আগে তবু ঝিটা দেখাশোনা করত, সেও এখন নেই। সেই যে মামা বাড়ি গেল আর ফিরে এলো না। পরের দিন খুব ভোরে সে বেরিয়ে পড়ল পাহাড়ের দিকে। ওখানে অনেকে কাঠ কাটতে আসে, ওদের বললে নিশ্চয়ই একটা লোক জোগাড় হয়ে যাবে। পথে বেরিয়ে দেখা পেল এক ভালুকের। ভালুককে দেখে বুড়ি একটু ইতস্তত করে বলল, কোথায় চললেন ভালুক মশাই? ভালো আছেন তো? নমস্কার নমস্কার দিদিমণি, আপনি এত ভোরে বাজারে যাচ্ছেন বুঝি?
কি যে বলেন, এখন বাজার কোথায়? হাঁসগুলোকে দেখাশোনা করার জন্য একজন লোক খুঁজতে বেরিয়েছি। এ আর এমন কি কথা, সারাটা দিন তো শুয়ে বসেই কাটে আমার। আপনার একটু সেবা করতে পারলে দিনও কাটবে, মনও ভালো থাকবে। চলুন চলুন, বাড়ি ফিরে চলুন। আপনার হাঁসগুলোকে আমি দেখাশোনা করব। আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু মিষ্টি করে না ডাকলে হাঁসগুলো আবার পুকুর ছেড়ে ঘরে ফেরে না। আপনি কি তেমন করে ডাকতে পারবেন?
কি যে বলেন!
এই বলে ভালুক মিহি গলায় ডেকে উঠল। বাবা, সে কি শব্দ! বুড়ি ছিটকে দুপা পিছিয়ে গেল। থামুন থামুন, আপনার গলা শুনে মরা মানুষও জেগে উঠবে। না ভালুক মশাই, আপনার গলা শুনলে হাঁসগুলো জলেই মরে পড়ে থাকবে। এই বলে বুড়ি হাঁটা দিল। হাঁটতে হাঁটতে এবার দেখা নেকড়ের সঙ্গে। বুড়িকে দেখে নেকড়ে দুহাত তুলে নমস্কার করে বলল,
নমস্কার দিদিমণি, বেড়াতে চললেন বুঝি?
না বাপু নেকড়ে, আমি একটা চাকর খুঁজতে বেরিয়েছি। নেকড়ে জিজ্ঞেস করল,
চাকর দিয়ে কি হবে?
হাঁসগুলোকে একটু দেখাশোনা করবে। হাঁসের কথা শুনে নেকড়ের জিভে জল এলো। বুড়িকে আশ্বস্ত করে বলল,
এ তো আমার মনের মতো কাজ। আহা, হাঁসগুলোকে যে কি ভালোবাসি আমি। আমাকেই চাকর রাখুন। আপনার মতো প্রতিবেশীর কাছে কাজ করতে পারলে কিচ্ছু চাই না আমি।
বুড়ি শুনে বলল,
মন্দ বলনি, বেশ চালাক চতুর ছেলে তুমি, কিন্তু হাঁসকে যদি মিষ্টি করে না ডাকো তাহলে বড় বেয়াদবি করে ওরা।
নেকড়ে খ্যাক খ্যাক করে হেসে বলল,
সে আর জানি না।
এই বলে নেকড়ে গানের সুরে ডেকে উঠল। ব্যাস রে, সে কি গান! বুড়ি দোকান চেপে ধরে বলল,
রক্ষে করো বাপু, এই তোমার মিষ্টি ডাক, এ শুনলে তো বাঘ সিংহ পালাবে। না বাপু, তোমাকে দিয়ে আমার কাজ হবে না।
বুড়ি নেকড়েকে ছেড়ে আবার পাহাড়ের দিকে হাঁটতে শুরু করে। এবার দেখা হলো শেয়ালের সঙ্গে। বুড়িকে দেখে শেয়াল মাটিতে কপাল ঠেকিয়ে প্রণাম করল।
প্রণাম হই দিদিমণি, এই রোদ্দুরে কোথায় চললেন?
বুড়ি চলতে চলতে তখন হাঁপিয়ে গেছে। মাথার উপর সূর্য ঠাকুর অনেকটা উঠে এসেছে। শেয়ালকে দেখে ওর পাশে ধপ করে বসে পড়ল। বলল,
হাঁসগুলোর জন্য একটা চাকর খুঁজছি, জানোই তো একা মানুষ আমি, একটা লোক না হলে আর চলছে না। ঠিক আছে ঠিক আছে, আপনি এখন বিশ্রাম করুন একটু, আর আপনাকে ভাবতে হবে না। ও কাজটার দায়িত্ব আমার উপর ছেড়ে দিন আপনি। জানেনই তো কী রকম কাজের লোক আমি।
বুড়ি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছিল, তাই কিছু না ভেবেই শেয়ালকে বাড়িতে নিয়ে এসে ভাবল,
যাক, আর আমার ভাবনা নেই।
শেয়ালের আনন্দ আর ধরে না। প্রথম দিনেই বেশ কটা হাঁস খেয়ে সাবার করল। শেয়ালকে বিশ্বাস করে বুড়ি আর কোনো খোঁজ খবরই নেয় না। শেয়ালের বেশ মজা, রোজ হাঁস খায় আর লম্বা ঘুম দেয়। একদিন বুড়ি দেখে পুকুর থেকে একা শুধু শেয়াল ফিরে আসছে। তাই দেখে জিজ্ঞেস করল,
হাঁসগুলোকে নিয়ে এলে না?
শেয়াল দুঃখ করে বলল,
সেই কথাই তো বলতে এলাম দিদিমণি, কি যে হয়েছে হাঁসগুলোর কে জানে, কিছুতেই বাড়ি আসতে চাইছে না।
শেয়ালের কথা শুনে বুড়ি তাড়াতাড়ি পুকুরে দেখতে গেল। গিয়ে দেখল সারা পুকুর পাড় জুড়ে শুধু হাড় আর পালক, একটা হাঁসও কোথাও নেই। এদিকে বুড়িকে পুকুরের দিকে যেতে দেখে শেয়াল মনে মনে ভাবল,
আর না, বুড়ি ফিরে আসার আগেই পালাতে হবে।
কিন্তু পালাতে গিয়ে রান্নাঘরে তাকের উপর দেখতে পেল এক বাটি মাখন। দেখে শেয়ালের জিভে জল এলো। সে সোজা রান্নাঘরে ঢুকে মাখনের বাটিটা নামিয়ে আনতে আনতে ভাবল, বুড়ি আসবার আগে মাখনটুকু খেয়ে নিতে পারবে। এই কথা ভেবে খেতে শুরু করে দিল। খাচ্ছে তো খাচ্ছে, ভুলেই গেল বুড়ির কথা। বুড়ি হাঁসের শোকে রাগে দুঃখে দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরে এলো শেয়ালকে ধরবে বলে। ঘরে ঢুকেই দেখতে পেল বাটিতে মুখ ডুবিয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে মাখন খাচ্ছে সে। বুড়ি চিৎকার করে ছুটে গেল শেয়ালের দিকে। বুড়িকে দেখতে পেয়ে শেয়ালটা মাখনের বাটি থেকে মুখ তুলে দে দৌড়। বুড়িও মাখনের বাটিটা ছুঁড়ে মারল শেয়ালকে তাক করে। বাটিটা লাগলো গিয়ে শেয়ালের লেজে। খানিকটা মাখন ওখানেই লেপটে সাদা হয়ে লেগে রইল। সেই থেকেই শেয়ালের লেজের খানিকটা সাদা দাগ, আর এই দাগ কোনো দিন কেউই মুছে দিতে পারল না।